কুৎসিত মন একটি সুন্দর মুখের সমস্ত সৌন্দর্যটাই কেড়ে নেয়। কাউকে ভালোবাসলে সে মানুষের রূপ খোঁজো না, বরং তার মাঝে সুন্দর একটা মন খোঁজো। কারণ রূপের ভালোবাসা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু মনের ভালোবাসা কোনো দিনও ফুরিয়ে যায় না। জীবনটা হলো রেল লাইনের ওপর দুজন হাত ধরে হাঁটার মতো। একজন হাত ছেড়ে দিলে অন্যজনের ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। আর আপনি যদি হাত ছেড়ে দেন তবে আপনি পরাজিত, আর যদি অন্যজন হাত ছেড়ে দেয় তাহলে আপনার বিশ্বাস পরাজিত। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। টাকা দিয়ে হয়তো সব কিছু কেনা যায়, কিন্তু কখনোই ভালোবাসা কেনা যায় না। দূরবীন দিয়ে হয়তো সব কিছু দেখা যায়, কিন্তু হৃদয় দেখা যায় না। হারিয়ে গেলে হয়তো সব কিছু পাওয়া যায়, কিন্তু কখনোই বিশ্বাস ফিরে পাওয়া যায় না। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পরে যে সুখটা আসে সেটা সত্যিই অতুলনীয়। বিয়ে ছাড়া প্রেম আর ব্রেক ছাড়া গাড়ি, দুর্ঘটনা তো ঘটবেই। তাছাড়া আগুন তো আর কারো দেহে কম না, কেরোসিন পেলে দাও দাও করাটাই স্বাভাবিক। সম্পর্ক হচ্ছে পাখির মতো, যদি খুব শক্ত করে ধরে রাখেন তবে এটা মারা যাবে, খুব আলতোভাবে ধরে রাখলেও এটা কিন্তু উড়ে যাবে। কিন্তু যদি সাবধানে রাখেন তবে সেটা সবসময় আপনার কাছেই থাকবে। মানুষের ওপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার এমন কোনো একটা গুণ আছে যেটা স্বর্ণের চেয়েও দামি। একটি ফুলকে বেশি কাছ থেকে দেখতে গেলে যেমন ফুলের পরাগ আপনার ক্ষতি করতে পারে, তেমনি জীবন নামক ফুলটাকে বেশি নাড়াচাড়া করতে গেলে সেটা মলিন হয়ে যেতে পারে।
অর্থ দিয়ে গাড়ি কেনা যায়, সময় নয়। অর্থ দিয়ে বই কেনা যায়, কিন্তু বিদ্যা নয়। অর্থ দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন নয়। অর্থ দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর ভালোবাসা নয়। কাগজের নৌকা অনেক সুন্দর হয়, কিন্তু পানিতে ভিজলে তা সহজেই ডুবে যায়। তেমনি আবেগ যতই মধুর হোক না কেন, বাস্তবতার সামনে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই বিলীন হয়ে যায়। যখন কেউ ভালোবাসার মানুষটার সাথে থাকে তখন সবারই খুব ভালো লাগে। তখন কেউ এটা ভাবে না যে এই মুহূর্তগুলো একটু পরেই অতীত হয়ে যাবে আর রয়ে যাবে স্মৃতির পাতায়। যতদিন সে সাথে থাকবে এই স্মৃতিগুলো হাসাবে, আর যখন সে থাকবে না তখন এই স্মৃতিগুলোই আবার কাঁদাবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।